কি গো কাকিমা, আপনার ছোট ছেলে নাকি আপনাদেরকে না জানিয়ে নিজে নিজে বিয়ে করে ফেলেছে? গ্রামের লোকজন এসব নিয়ে তো খুব বলাবলি করছে। আমি শুধু এটাই ভাবছি, আপনার বড় ছেলের বউকে কত কিছু বাপের বাড়ি থেকে দিয়ে আপনার ছেলের কাছে বিয়ে দিল। আপনার বড় বউ এত সুন্দরী হওয়া সত্ত্বেও তা না জানি ছোট বউ কতটা সুন্দরী হবে।
কথাটা যে পর্যন্ত বলেছ সে পর্যন্তই থামো, আর এগিয়েও না, তারপর দম বন্ধ হয়ে মরে যাবে। আমার ছোট ছেলের বউকে দেখে তোমার ঘুম 7 দিন পর্যন্ত হবে না। সে এতটাই সুন্দরী যে তুমি তাকে টাহর করতে পারবে না ঠিক মতো। আমার ছোট ছেলে তো বিয়ে করে শহরে চাকরি করতে চলে গেল, আর আমার এদিক দিয়ে হয়েছে যত জ্বালা।
কাকিমা, সত্যি বলতে আপনার কথার কিছু বুঝতে পারছি না। বুঝবে বুঝবে বৌদি, সব কিছুই বুঝবে। আগে তো ছোটকে আসতে দাও এখানে। মা তো বললই ছোটকে দেখে তোমার ঘুম উড়ে যাবে, সে দেখতে এতটাই সুন্দরী। দাঁড়াও বৌদি, আমি ছোটকে ডাক দিই, না হলে তো আবার এখানে আসতেই চাইবে না, আকাশের পরী বলে কথা। ছোট, এই ছোট, এই আকাশের পরী, এদিকে আয়। হ্যাঁ বড় দিদি, এই তো আমি। কি হয়েছে বলুন? আমি একটু কাজ করছিলাম রান্নাঘরে। আপনার কিছু কি লাগবে দিদি ভাই? থাকলে আমাকে বলুন, আমি এক্ষুনি করে দিচ্ছি। ছি ছি কাকিমা, এসব আমি কি দেখলাম? এই মেয়েটিকে, এ তো পাতিলের কালির মতো কালো। আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি আপনার ছোট ছেলের রুচি এত বাজে। অবশেষে যৌতুক ছাড়া এরম একটা কুৎসিত মেয়েকে কিভাবে সে বিয়ে করতে পারলো? ছি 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 ছি। আর কাকিমা, একে আপনারা কিভাবে মেনে নিলেন? আমি যদি আপনাদের জায়গায় থাকতাম তো ওকে লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিতাম। বৌদি, আমার গায়ের রং কালো বলি আমি কি মানুষ নই? কেন বৌদি, আপনারা শুধু সাদা আর কালোকে কেন আলাদা করেন? আপনার কি এরকম একটুও লাগছে না যে সামনের মানুষটা মনে কষ্ট পেতে পারে আপনার কথায়? দয়া করে এভাবে কথা বলবেন না, আমার কষ্ট লাগে।
ও মা গো, এই কালি বলে কি গো? এই মেয়ে, তোর সাহস কি করে হয় বড় মানুষের সাথে এভাবে কথা বলতে? সে তোর অনেক বড়, তোকে কিছু বললে বলতেই পারে। এতে তোর মুখে মুখে তর্ক করার সাহস তুই কোথা থেকে পাস?
সাহস পাইনি মা, সাহস পাইনি। আপনার ছোট ছেলেই তো ওকে সাহস দিয়েছে।
আপনার ছোট ছেলে আপনার ছোট বৌমাকে এতই ভালোবাসে যে আপনার ছোট বৌমা কখনো নিজেকে অসুন্দর মনেই করেনি। মানুষের রুচি এত খারাপ কি করে হতে পারে? আপনার ছোট ছেলেকে না দেখলে তো বুঝতেই পারতাম না। এক তো কালো, তার উপর আবার মুখে মুখে তর্কও করেছি। শোন ছোট, এ হচ্ছে আমাদের সবথেকে কাছের মানুষ, আমাদের ললনা বৌদি। বৌদির সাথে একটু সাবধানে কথা বলিস, না হলে কিন্তু তোর কোমরের হাতের হাড় গুড় আমরা দুজন মিলে ভেঙে দেব। দিদি ভাই, আপনি একটা বাইরের লোকের জন্য ঘরের মানুষের সাথে দুর্ব্যবহার করছেন। ঠিক আছে দিদিভাই, আমার কোনো কষ্ট নেই, আপনারা যা ইচ্ছে আমাকে তাই বলুন, আমি মেনে নেব। কি রে কালি হতচ্ছাড়ি, তোর জন্য আর কত আমরা অপেক্ষা করব খাওয়ার জন্য? আমার আর মায়ের তো পেটে এখন পিত্তি পড়বে। রান্নাটা করে আমাদেরকে উদ্ধার কর, তারপর যা ইচ্ছে তাই করিস। রান্নাটা তো আগে করবি নাকি? তুই আসলে কোনো কাজই করবেন না, তোর নেই চেহারা, নেই কোনো কাজকর্মের ঝিরি। আচ্ছা দিদি, আমিও তো একটা মানুষ বলুন, আমি এক হাতে আর কতগুলো কাজ করতে পারবো? সেই যে কিছুদিন আগে আমার স্বামী বিয়ে করে আমাকে এখানে রেখে শহরে কাজে চলে গেল, তারপর থেকে হাত পুড়িয়ে তো আমি একা একাই রান্না করছি সব। আপনারা তো আমার কোনো কাজে সহায়তাও করেন না। একা হাতে আমার সব কাজ করতে গেলে একটু তো সময় লাগবেই, তাই না দিদি? দয়া করে আমাকে একটু আপনারা মানুষ ভাবুন, একটু দয়া করুন। তোকে দেখে প্রথমে মনে করেছিলাম যে মেয়েটা কালি তো কালি, মনে হয় মনটা ভালো থাকবে, সরল সোজা হবে, কাজ করবে ঠিকমতো, কথা শুনবে। এখন তো দেখতে পাচ্ছি তুই সারাটা দিন বকবক করিস আর মুখে মুখে তর্ক করিস। এই এই তোর মতো মেয়ে কি পাড়াগাঁয়ে একটাও নেই? তোর মতো বউ কি একটাও হয়ে আসেনি বাড়িতে? খুব তো বড় বড় কথা বলিস, তা তোর বাবার বাড়ি থেকে কি দিয়েছে রে? কিছুই তো আনিসনি সাথে। দিদি, আমার বাবাকে নিয়ে কিছু বলবেন না দয়া করে, এখানে আমাকে যা ইচ্ছে তাই বলুন আপনি। আমার বাবার যথেষ্ট সম্পত্তি আছে, কিন্তু আমার স্বামী বাবার বাড়ি থেকে কিছুই নেয়নি, কারণ আমার স্বামী আমাকে সত্যিকারে ভালোবাসে। আমার কোনো সম্পত্তির উপর তার কোনো লোভ নেই, তাই তিনি আমাকে এক কাপড়েই বাড়িতে নিয়ে চলে এসেছেন। বাবারে বাবা, লাইলি মজনুর কাহিনী শোনাচ্ছিস নাকি? তুই কি বলতে চাচ্ছিস বলতো যে আমার এত রূপ, তবু আমার স্বামী আমাকে এতটাও ভালোবাসে না, আর তোর কোনো রূপ নেই, তাও তোর স্বামী তোর জন্য পাগল, এটাই তো বোঝাতে চাচ্ছিস নাকি? দেখিস আজকে তোর আমি কি অবস্থা করি, শুধু তুই অপেক্ষা কর।
খাও খাও বড় বৌমা, পেট ভরে খাও। ওই যে আমার একটা মুরগি ছিল না, ওই মুরগিটাকেই দু ভাগ করেছি। এক ভাগ তুমি খাবে আর এক ভাগ খাবো আমি। খেয়ে আমাকে বলো কিন্তু বৌমা যে রান্নাটা কেমন হয়েছে। তোমার জন্য খুব শখ করে রান্নাটা করেছি আমি। তুমি আমার একমাত্র সুন্দরী বৌমা কি না, যে রূপে গুণে একদম 100-তে 100।
মা, আপনি যদি কিছু মনে না করেন এই ভাতগুলিতে একটু তরকারি দিন। এভাবে শুধু ভাত আমি খেতে পারবো না। একটু তরকারি হলে খুব ভালো হয় মা, খুব খিদে পেয়েছে, সারাটা দিন কত কাজ করেছি।
তোর সাহস তো কম নয়, তুই মায়ের কাছে তরকারি চাচ্ছিস? তোর যে রূপের ঝিরি, তোর শুধু ভাত খেলে কি আর তরকারি দিয়ে ভাত খেলে কি, ওই তো একরকমই হলো। ওই যতটুকু পেয়েছিস ততটুকুই গিলে খা, না হলে ওই থালাটাও আমি কেড়ে নেব। তারপর তোর কপালে জল ছাড়া কিছুই জুটবে না। দেখছিস যে আমরা খাবার খাচ্ছি, তার মধ্যেও তুই এত কথা বলছিস। দিলে তো, দিলে তো আমার বড় বৌমাটাকে রাগিয়ে। এই মেয়ে, যা বলছি বাইরে যা, এই খাবারটুকু তোকে আমি খেতে দেব না, বাইরে গিয়ে বসে থাক। আজ তোর জন্য দরজা বন্ধ এ বাড়ির। তুই অতি বার বেরিয়ে গেছিস। তুই আমার ওরকম চাঁদের মতো বৌমার সাথে এরকম কথা কিভাবে বলিস রে?
মা, আমি কি বলেছি? আমি তো শুধু একটু তরকারি চেয়েছিলাম। তরকারি চাওয়াটা কি কোনো দোষের কিছু? আর আমার স্বামী তো পর্যাপ্ত টাকা এই সংসারে ঢালে, এখানে আমারও অধিকার আছে।
দেখেছেন মা, দেখেছেন, আপনার ছোট ছেলেকে কিন্তু আপনার কাছ থেকে কেড়ে নেবে এই মেয়ে। যেখানে আমি বড় বউ হয়ে অধিকারের কথা কোনোদিন মুখ দিয়েও আনিনি। এক্ষুনি এক্ষুনি তুই বাইরে যা, বাইরে গিয়ে বারান্দা গিয়ে পড়ে মর।
হায় রে পোড়া কপাল আমার, এ কি ভাগ্য নিয়ে আমাকে জন্ম দিলে ঈশ্বর। বিয়ে হবার পর থেকে শ্বশুর বাড়ির কারো মন আমি কোনোদিন রাখতেই পারিনি, আর খারাপ ব্যবহার তো আছেই। একটু কি পারতে না, একটু পারতে না আমাকে সৌন্দর্য দিতে? কেন বিধাতা, কেন তুমি আমার সাথে এরকম করলে? আজ আমার রূপ নেই বলে আমার একটু ভাতের সাথে তরকারি খাওয়াও বারণ। এত কষ্ট আমি তো সইতে পারছি না। আমার স্বামীর সাথেও ওরা যোগাযোগ করতে দিচ্ছে না। আমার স্বামী যখন বাড়িতে আসে তখন তো তাদের সামনে কত ভালো ব্যবহার করে আমার সাথে, কিন্তু চলে গেলেই শুরু হয় আসল নির্যাতন।
আমাকে একটা বুদ্ধি দাও বিধাতা, আমি আর পারছি না এদের সাথে, আর পারছি না আমি। সারাদিন খেটে খুটে রান্না করি, কত কাজ করি, তবু দিন শেষে আমি খারাপ। কারো মন পাওয়া তো দূরের কথা, আমাকে ঠিকমতো খাবারটাই খেতে দেয় না। যেখানে বাবার বাড়িতে আমাকে কত ভালোবাসতো, মা বাবা কত ভালোবেসে আমার সাথে কথা বলতো, সেখানে দিনের পর দিন আমাকে না খেয়ে না ঘুমিয়ে থাকতে হচ্ছে।
এখনো যে তুই রান্নাটা বসাসনি, তার রান্নাটা বসাবে কে শুনি? আমরা কি না খেয়ে থাকবো তোর জন্য? দেখুন মা দেখুন, কতটা বেলা হয়ে গেল, এখনো রাজকুমারী বিছানা ছেড়ে উঠছেই না। বিছানা ছেড়ে উঠবি নাকি তোকে ঠান্ডা জল ঢেলে দেবো তোর মাথায়? প্রত্যেকটা দিন আমরা দেরি করে খাই, এভাবে খেলে তো মা আমরা দুজন খুব অসুস্থ হয়ে পড়ব।
মা, দিদি ভাই, আমার খুব কষ্ট হচ্ছে, সারা শরীর জ্বরে পড়ে যাচ্ছে আমার। দয়া করে আমার স্বামীকে একটু খবর দিন, না হলে একজন বদ্যি মশাই আনুন, আমি আর পারছি না। গতকাল রাতে আমার অবস্থা এতটাই খারাপ ছিল যে আমি বাঁচব কি না সেটা সন্দেহ ছিল। মা, মা গো, আমার গায়ে একটা কম্বল দিন, আমার সারা শরীর কাঁপছে মা, খুব কষ্ট হচ্ছে।
বাবারে বাবা, মামার বাড়ির আবদার নাকি? তুই আমাদেরকে এখন আদেশ করা শুরু করেছিস? তোর অসুখ নাকি অসুখ নেই সেটা আমাদের দেখার বিষয় নয় রে। তোর কাজ তুই এক্ষুনি কর, না হলে কিন্তু তুল কালাম কাণ্ড বাঁধিয়ে ফেলবো। আর আমাকে আর আমার বড় বৌমাকে কি তোর চাকর বানিয়ে রেখেছিস নাকি যে আমরা বদ্যি ডেকে এনে তোর পায়ে এনে হাজির করব? যা, নিজের বদ্যি নিজে ডেকে নে আর নিজের ওষুধপত্র নিজে নিয়ে আয়। অসভ্য মেয়ে, এক তো রান্না বান্না কিছুই করিসনি, আমার বড় বউটা এখন খাটবে গিয়ে, তার উপর আবার আদেশ করিস। সাহস মা সাহস, আপনার ছোট ছেলেই তো ওকে সাহস দিয়ে এরকম বানিয়েছে। তুই যদি এখানে মরেও যাস, তোর স্বামীকে আমরা কোনো খবরই দেব না। নিজে নিজে সুস্থ হয়ে তোর স্বামীকে খবর পাঠা গিয়ে।
চলুন মা, এখান থেকে চলুন, না হলে আমাদেরও অসুখ হবে, তারপর আবার সমস্যা হয়ে যাবে অনেক।
দিদি ভাই গো, ও দিদি ভাই, শরীরটা খুব খারাপ লাগছে আমার, দয়া করে একটু আমার স্বামীকে খবর পাঠান দিদি ভাই। জানি না দিদি ভাই আমি বাঁচব কি না, তবে আমার স্বামীর সাথে একটু শেষ কথা বলতে চাই, একটু শেষ দেখা করতে চাই দিদি ভাই, তোমার পায়ে পড়ি। আমার স্বামী আমাকে কত ভালোবাসতো, কিন্তু আমি এই শেষ সময়ে আমার স্বামীকে এক নজর দেখতে পারছি না, কি যে কষ্ট।
এই এই কালী, তোর কি মনে নেই আমাদের সাথে তুই কত খারাপ আচরণ করেছিলিস? এখন ভোগ করতে থাক। আর তোর স্বামীকে আমরা কোনোদিন খবর পাঠাবই না, এটাও তুই নিশ্চিত থাক। যেভাবে পড়ে আছিস বিছানায় সেভাবেই পড়ে থাক। এমনিতেই তো সংসারে কোনো কাজ করিস না, তার উপর আবার একটু পর পর ডেকে আদেশ করিস। তোর এগুলো কিন্তু আমাদের একদম সহ্য হচ্ছে না।
জানি না দিদি ভাই আমি তোমাদের সাথে কি অন্যায় করেছিলাম, কিন্তু ঈশ্বর আমাকে কোন পাপের শাস্তি দিচ্ছেন সেটাও আমি জানি না। মা আর তোমাকে কত অনুরোধ করেছিলাম যে বদ্যিমশাইয়ের কাছ থেকে কিছু ওষুধ এনে আমাকে খাওয়াতে, কিন্তু আমি তো এরকম হতভাগিনী যে দুটো ওষুধ খাওয়ার মতো আমার কোনো দাম নেই সংসারে। আমি যদি মারাও যাই তোমাদের উপর আমার কোনো ক্ষোভ নেই, কোনো রাগ নেই, কারণ ভাগ্যটা আমারই খারাপ।
পিয়ালি, ও পিয়ালি, কতদিন ধরে তুই পুকুর পাড়ে যাস না, তোর কি অসুখ হয়েছে রে নাকি? ঘরে কি কেউ নেই? পিয়ালি, এই পিয়ালি, ঘরে থাকলে একটু সাড়া দে, তোর জন্য তো খুব চিন্তা হচ্ছে রে। কতদিন ধরে পুকুর পাড়ে যাস না, জল আনিস না। আজকে তাই ভেবেই নিলাম যে তোর বাড়ি দিয়ে একটু যাই।
আপনি এখানে কি করতে এসেছেন শুনি একটু? ছোট হালকা অসুস্থ, তাই ঘরে শুয়ে আছে, তাকে দিয়ে আপনার কি দরকার শুনি একটু? দেখেছেন মা, পাড়াগাঁয়ের যত অসভ্য মহিলাদের সাথে আপনার ছোট বউয়ের ওঠা পড়া। আমি নিশ্চিত মা, এদের কাছ থেকেই ওসব অসভ্যতামি শিখেছে ছোট বউ। আর সমস্যা কি, যাতে যাতে মিলেছে একদম।
তোমরা একটু মুখটা সামলিয়ে কথা বলো। আর পিয়ালি অসুস্থ মানে? পিয়ালি তো একটু আধটু অসুস্থ হলে ঘরে বসে থাকার পাত্রী নয়, সে নিশ্চয়ই গুরুতর অসুস্থ। আমি পিয়ালির সঙ্গে একটু দেখা করতে চাই, আমাকে দেখা করতে দিন।
এই মেয়ে, তোমার সাহস তো কম নয়, আমার বাড়িতে এসে আমার সাথে জোর জবরদস্তি করছো। এত সাহস ভালো না, বুঝেছো? এত সাহস ভালো না, পা কিন্তু ভেঙে দেব। যাও এখান থেকে বলছি, আমার বাড়ির সামনে থেকে তুমি দূর হয়ে যাও। মেয়ের কত বড় সাহস দেখো, আমি আমার ঘরে তাকে প্রবেশ করার কোনো অনুমতি দেইনি, আমার সাথে মুখে মুখে তর্ক করে কথা বলছে।
আচ্ছা ঠিক আছে কাকিমা, আমি বুঝতে পেরেছি যে আপনারা আমাকে আপনাদের ঘরে প্রবেশ করতে দেবেন না। আর আপনাদের বাড়ির সামনে থাকতে আমার বয়ে গেছে। নেহাত পিয়ালি ভালো মানুষ দেখে আপনাদের সংসারে আছে, না হলে লাথি মেরে কোনদিন চলে যেত। আপনাদেরকে বিরক্ত করলাম অসময়ে এসে, আমাকে ক্ষমা করবেন, আমি গেলাম।
মা গো, ও মা, তাড়াতাড়ি এসে দেখে যান কি কাণ্ড ঘটে গেছে, কি সর্বনেশ হয়ে গেছে। ছোট বউ মেঝেতে পড়ে আছে মা, তার শ্বাস পড়ছে না, কি হয়ে গেল, নিশ্চিত মরে গেছে। ও মা, মা গো, কোথায় গেলেন আপনি? তাড়াতাড়ি এসে দেখুন, আমাদের সর্বনাশ হয়ে গেছে। ও মা গো, এসব কি হয়ে গেল গো বড় বউ? এই ছোট বউ তো মরে গেল গো, এখন আমার ছেলেকে আমি কি জবাব দেব গো? হায় হায় রে, হায় হায়, আমি কি করব গো?
গিন্নি, কিভাবে তুমি চলে গেলে গিন্নি? আমাকে রেখে কিভাবে তুমি চলে যেতে পারলে গিন্নি? তোমরা দুজন আমার গিন্নির খুনি, তোমরা দুজন, তোমাদের দুজনকে আমি ছাড়বো না। আমার ওরকম সাদা সিধে ভোলা ভালা বউটা তোমাদের কি করেছিল, কি করেছিল তোমাদের সাথে? সব দোষ আমারই। আমি কেন আমার এরকম গিন্নিকে এই বাড়িতে নরপিশাচের কাছে ছেড়ে গিয়েছিলাম? যদি নিয়ে যেতাম এমনটা হতো না। ছি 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 ছি, তোমাদের দুজনের মতো এরকম খারাপ মানুষ আমি কোনোদিনও দেখিনি। তার গায়ের রংটা একটু কালো ছিল বলে তোমরা তার উপর যা অত্যাচার করেছো সব কিছুই আমি জানি। কামিনী, তোমার মতো এরকম মেয়ে আমার বউ, এটা ভাবতে আমার ঘেন্না করছে। তোমাদের দুজনকে এখন আইনের হাতে তুলে দিতে হবে। এটাই তোমাদের প্রাপ্য শাস্তি। তোমাদের সর্বোচ্চ শাস্তি হোক মৃত্যুদণ্ড।
কিভাবে পারলে তোমরা একটা মানুষ হয়ে আরেকটা মানুষের উপর অত্যাচার করতে?
বাবা রাজন, বিজন, আমাকে ক্ষমা করে দে বাবা। আমি বুঝতে পারিনি রে যে আমার ছোট বউটা মরে যাবে। তোদের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি বাবা, দয়া করে আমাদেরকে আইনের আওতায় করিস না। তোদের কাছে হাত জোর করে বলছি বাবা, আমাকে এবারের মতো ক্ষমা করে দে।
তুমি মা নও, তুমি মা নামের কলঙ্ক। তোমাদের যদি শাস্তি না হয় তাহলে গ্রামের যত ঘরে ঘরে বউ আছে তারা সবাই অবিচার পাবে। আমি চাই তোমাদের সর্বোচ্চ শাস্তি হোক, যেন আমার ওরকম সাদাসিধে বউটার আত্মাটা শান্তি পায়। শাস্তি হোক তোমাদের, শাস্তি।